কখনো গ্রাম, কখনো মফস্বল, কখনো রাজপথ। 50 দিনে 22 জেলা 2200 কিলোমিটার পথ অতিক্রম করেছে DYFI এর ইনসাফ র্যালি। এবার তাদের চ্যালেঞ্জ ব্রিগেড। 7 জানুয়ারি রবিবার DYFI এর ডাকে ব্রিগেড সমাবেশ। হাই ভোল্টেজ লোকসভা ভোটের আগে রবিবার ব্রিগেডে শক্তি প্রদর্শন করতে চলেছে সিপিএম এর যুব সংগঠন। তারই প্রস্তুতি খতিয়ে দেখতে বৃহস্পতিবার শীতের সকালে মীনাক্ষী মুখোপাধ্যায়, কলতান দাশগুপ্তদের নিয়ে ব্রিগেডে হাজির হন মোহাম্মদ সেলিম।
মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি এসেছেন, DYFI এর অন্যান্য নেতৃত্ব এসেছেন, কিন্তু তার সঙ্গে এসেছেন এই মুহূর্তে মোহাম্মদ সেলিম, তিনি রয়েছেন, তিনিও আজকে ব্রিগেডের মাঠ পরিদর্শন করছেন DYFI এর সদস্যদের সঙ্গে।
এই জেনারেশনের যুব নেতারা এই প্রথম ব্রিগেড করছে। আমাদের জেনারেশন বা আমাদের পরের জেনারেশন যুব করে বা পার্টি করেছে আর কি সমাবেশ। তো জন্য ওরা কি ভাবছে, ওদের ভাবনা কোথায়, আর যেহেতু অনেকটা মাঠের সাইট প্ল্যানে অদল বদল হয়েছে, অ্যাক্সেস কোথা থেকে হবে, পার্কিং কোথায় হবে, মঞ্চ কোথায় হবে, ওদের কি ভাবনা আছে, এত যে হাওয়া তুলেছে ওরা ইনসাফ যাত্রাকে ঘিরে, নতুন অংশের যারা প্রথম যুব তরুণ অংশ যারা প্রথম ব্রিগেড মাঠে আসবে, কলকাতায় আসবে সমাবেশে, তাদের জন্য কি ব্যবস্থাপনা আছে, তাদের কীভাবে অ্যাকোমোডেট করে, তারপর ভলেন্টিয়ার অ্যারেঞ্জমেন্ট ওদের করতে হবে, এই জন্যই আমার চলে আসা।
একদিকে শিক্ষা ও কাজের দাবি, অন্যদিকে দুর্নীতির প্রতিবাদে বাংলা জুড়ে 50 দিন ধরে ইনসাফ যাত্রা করেছে সিপিএম এর যুব সংগঠন। 2008-এর প্রায় 15 বছর পর ফের ব্রিগেডের ডাক দিয়েছে DYFI। দুদিনের জন্য ব্রিগেডে অনুমতি পাওয়া গেছে। শনিবার থেকে শুরু হবে মঞ্চ তৈরির কাজ, আর ওই দিন থেকে কর্মীরাও আসতে শুরু করবেন। উপস্থিত থাকবেন সিপিএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমরা।
প্রস্তুতি একেবারে চূড়ান্ত, অনেকগুলো বাধা, কি করবেন?
DYFI বাধা অতিক্রম করতে জানে।
একদিনের মধ্যে মঞ্চ তৈরি পারবেন?
লড়াইয়ের ময়দান তো হয়ে যাবে, সব হবে। সরকারকে তো উল্টেই হবে, উল্টাতেই হবে। যে সরকার মানুষের নয় সে সরকার থেকে করবেটা কি?
অনেক দিন ব্রিগেডে মিটিং করে না সিপিএম, তাই যুব শাখার নাম দিয়ে প্রথমে মিটিংটা করছে, যাতে সিপিএম এর মুখটা না পড়ে। সেই কারণে করুক। লম্বা চওড়া অনেক কথা বলছে, বৃক্ষ তোমার নাম কি ফলেন পরিচয়। সিপিএম পশ্চিমবাংলা থেকে মুছে গেছে, মানুষের মন থেকে মানুষ সিপিএমকে দূর করে দিয়েছে। সেই কারণে এই পাপকে আর পশ্চিমবাংলার মানুষ তাদের অন্তরে ঠাঁই দেবে না।
19 সালেও তারা ব্রিগেড করেছিলেন, 21 সালেও তারা ব্রিগেড করেছিলেন। 21 সালে সিপিএম, আইএসএফ, কংগ্রেস মিলে ব্রিগেড করেছিলেন। করার পর আসন হয়েছিল সিপিএম এর শূন্য, বামফ্রন্টের শূন্য। যারা ব্রিগেডে যাবেন তারা লোক দেখানো, চক্ষু লজ্জার খাতিরে যাবেন, লাল ঝান্ডাটা চক্ষু লজ্জার খাতিরে নিয়ে ফেসবুকে পোস্ট করবেন বলে যাবেন। অ্যাকচুয়ালি বাড়ি গিয়ে যারা কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন তারা সব তৃণমূলকে ভোট দেবেন, আর যারা অন্ধ তৃণমূল বিরোধী তারা গিয়ে বিজেপিকে ভোট দেবেন। সিপিএমের প্রথম চ্যালেঞ্জ হচ্ছে নিজেদের ভোট ব্যাংকটা ফেরানো।
রবিবার DYFI এর কার্যত উল্টো ব্রিগেড, কারণ প্রতিবার ভিক্টোরিয়ার সামনে তৈরি হয় মঞ্চ, কিন্তু এবার পার্ক স্ট্রিটের দিকে মঞ্চ তৈরি করা হচ্ছে। সঞ্চয় মিত্র, অর্ণব মুখোপাধ্যায় ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP আনন্দ।